এই ঘটনাটি মদিনার এক প্রান্তের। এক সময় সেখানে এক বৃদ্ধা মহিলা বাস করতেন। তার মনে ছিল নবীর প্রতি তীব্র বিদ্বেষ ও ভয়। তিনি ভাবতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন জাদুকর, যিনি মিষ্টি কথায় মানুষের মন ভুলিয়ে দিচ্ছেন। এক সকালে বৃদ্ধা তার ঘরের সামনে চুপচাপ বসেছিলেন। তার চোখে ছিল গভীর আতঙ্ক। ঘরের জিনিসপত্র গোছানো, যেন তিনি দ্রুত কোথাও চলে যাবেন। বারবার এদিক ওদিক তাকাচ্ছিলেন, কারণ তার ভয় ছিল যদি কোনোভাবে সেই জাদুকর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার দেখা হয়ে যায়, তবে হয়তো তারও মন বদলে যাবে। সেই ভেবে তিনি মদিনা ছেড়ে পালাতে চাইছিলেন। তিনি মনে মনে ভাবছিলেন, এ শহরে থাকা আর নিরাপদ নয়। মদিনায় এক জাদুকর এসেছে, তার কথায় নাকি এমন জাদু, একবার কানে গেলে মন পাল্টে যায়। আমার দীর্ঘদিনের বিশ্বাস যেন নড়বড়ে না হয়ে যায়, তাই আমাকে এখান থেকে পালাতে হবে। তিনি উঠে দাঁড়ালেন, কিন্তু দুর্বল শরীর ভারী বোঝা নিয়ে বেশি দূর যেতে পারল না। রাস্তার ধারে হাঁপাতে হাঁপাতে বসে পড়লেন তিনি। ঠিক সেই সময় সেই পথ দিয়ে যাচ্ছিলেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃদ্ধাকে দেখে তার কোমল হৃদয়ে দয়ার জন্ম হলো। শান্ত স্নেহভরা কণ্ঠে জিজ্ঞেস করলেন, আম্মা জান, আপনি কোথায় যাচ্ছেন? আপনার জিনিসপত্র দেখে মনে হচ্ছে আপনি অনেক ক্লান্ত। বৃদ্ধা চমকে উঠলেন। আগন্তুক যুবকটির দিকে তাকিয়ে বললেন, বাবা, আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি। এখানে এক লোক এসেছে, নিজেকে নবী বলে দাবি করে। সে নাকি এক জাদুকর। দেব দেবী নিয়ে মিথ্যে কথা বলে মানুষকে পথভ্রষ্ট করছে। আমি আমার পুরনো ধর্ম হারাতে চাই না, তাই পালিয়ে যাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে নীরবে সব কথা শুনলেন। চেহারায় বিন্দু মাত্রও বিরক্তি নেই। অত্যন্ত শান্ত স্বরে বললেন, আম্মা জান, আপনার বোঝাটা তো বেশ ভারী, অনুমতি দিলে আমি আপনার মালপত্র গন্তব্যে পৌঁছে দিই। বৃদ্ধা অবাক হয়ে গেলেন, এই যুগে এমন বিনয়ী দয়ালু যুবক। কিছুক্ষণ ভেবে বললেন, যদি পারো তাহলে আমার খুব উপকার হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন, কাঁধে তুলে নিলেন বৃদ্ধার ভারী বোঝা। তিনি বুঝতে পারলেন এই বয়সে এই মা একা এই বোঝা বইতে পারবেন না। তিনি অত্যন্ত নরম সুরে বললেন, আম্মা জান, এই ভার নিয়ে একা যাওয়া আপনার পক্ষে সম্ভব নয়। চলুন, আমি আপনাকে আপনার নতুন ঠিকানায় পৌঁছে দিই। বৃদ্ধা হাঁসফাঁস করতে করতে হাঁটছিলেন। তার পাশে হাঁটছিলেন নবুয়তের ভার বহনকারী সেই যুবক। পথে যেতে যেতে তিনি বারবার যুবকটিকে সতর্ক করলেন, শোনো বাবু, তুমি খুব ভালো ছেলে, আমি তোমাকে সাবধান করছি, এই মোহাম্মদ নামের লোকটির কাছ থেকে দূরে থেকো। তার কথায় যে একবার কান দেয় সেই তার জাদুতে ফেঁসে যায়। তুমি বুদ্ধিমান, তাই দূরে থাকো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পথ চুপচাপ শুধু তার কথা শুনে গেলেন। কোনো প্রতিবাদ নেই, কোনো অভিযোগ নেই, কেবলই প্রশান্তির হাসি। দীর্ঘ পথ হেঁটে তারা গন্তব্যে পৌঁছলেন। যুবকটি খুব সাবধানে বৃদ্ধার জিনিসপত্র নামিয়ে রাখলেন।
এরপর নীরবে ফিরে যেতে উদ্যত হলেন। বৃদ্ধা হতবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, আরে বাবা দাঁড়াও, তুমি কে? এত বড় উপকার করলে, একবার নামটাও তো বললে না। যুবক হাসি মুখে উত্তর দিলেন, আম্মা যান, নাম জেনে কি হবে, আপনার কাজ হয়েছে এটাই যথেষ্ট। বৃদ্ধা নাছর বান্দা, না বাবা, এত ভালো এত বিনয়ী ছেলে, আমি অবশ্যই তোমার নাম জানবো। আমি সবাইকে বলবো আজ এক ফেরেশতা আমাকে সাহায্য করেছে। তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলতো হেসে সেই চরম সত্যিটি প্রকাশ করলেন। অত্যন্ত নম্র স্বরে বললেন, আম্মা, যাকে আপনি পথে বারবার গালি দিচ্ছিলেন, যাকে জাদুঘর মিথ্যেবাদী বলছিলেন, আমি সেই ব্যক্তি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃদ্ধা মহিলার শরীর যেন পাথরের মতন জমে গেল, ঠোঁট কাঁপছে, চোখ দুটি বিস্ফারিত, গলা শুকিয়ে গেল তার। এই সেই মানুষ যার ভয়ে তিনি শহর ছেড়ে পালাচ্ছিলেন, এই সেই মানুষ যিনি সারা পথ তার অপমান নীরবে সহ্য করেছেন, উল্টা তার ভারী বোঝাটি কাঁধে বয়ে এনেছেন। তার চোখ দিয়ে অঝরে জল ঝরতে লাগলো। বৃদ্ধা কাঁপতে কাঁপতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে লুটিয়ে পড়লেন। হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললেন, আমি আপনাকে সারা পথ অসম্মান করেছি, গালি দিয়েছি, আর আপনি একটি কথাও বলেননি, উল্টো আমার বোঝা বয়েছেন। হে আল্লাহর রসুল, আমার মিথ্যা ধারণা ভেঙে গেছে, আপনার থেকে মহান আর কেউ হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত করলেন, বললেন, আম্মা জান, আপনি তো সত্য জানতেন না, যিনি সত্য জানে না তাকে ধৈর্য ধরে বোঝালে একদিন তিনি অবশ্যই সত্যকে চিনতে পারবে। বৃদ্ধা উঠে দাঁড়ালেন, তার কণ্ঠস্বর কাঁপছিল ঠিকই, কিন্তু তাতে ছিল পূর্ণ বিশ্বাস। তিনি বললেন, আমি বুঝতে পেরেছি আপনিই সত্য, আপনি ন্যায়ের প্রতীক, আপনি অবশ্যই আল্লাহর প্রেরিত রসুল। এরপর তিনি কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতুলনীয় ধৈর্য, ক্ষমা ও দয়ার কাছে পরাজিত হলো মিথ্যে আর ভুল ধারণা। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সঙ্গে মদিনার এক বাগানে বসেছিলেন। চারিদিকে গভীর নীরবতা আর শ্রদ্ধার আভাব। হঠাৎ দূর থেকে ধুলো উড়তে দেখা গেল। সবাই তাকিয়ে দেখলেন একটি উট পাগলের মতন ছুটে আসছে। মনে হচ্ছে যেন কোনো বিপদ থেকে বাঁচার জন্য আশ্রয় খুঁজছে। উটের লক্ষ্য ছিল সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে এসে তার পাশে দাঁড়ালো, তারপর মাথা নিচু করে এমনভাবে তার কানের কাছে যেতে চাইলো যেন কোনো গোপন কথা বলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর স্নেহ ভরে উটটিকে শান্ত করলেন, বললেন, শান্ত হও, তুমি যদি সত্য বলে তবে তা তোমার জন্য কল্যাণ বয়ে আনবে, আর যে আমাদের আশ্রয়ে আসে আল্লাহ তাকে অবশ্যই রক্ষা করেন। সাহাবীরা অবাক হয়ে দেখছিলেন। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উটটি আপনাকে কি বলল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি আমাকে অভিযোগ করছে যে এর মালিকেরা একে জবাই করে এর মাংস খেতে চেয়েছিল, তাই এটি পালিয়ে এসে আমার কাছে সাহায্য চাইছে।
ঠিক তখনই বাগানের গেটে শোনা গেল দ্রুত পায়ের ছুটে আসার শব্দ। কয়েকজন লোক সেখানে এসে উপস্থিত হলো। তাদের দেখেই উটটি দ্রুত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে গিয়ে আশ্রয় নিল, যেন কোনো শিশু তার মায়ের আঁচলের আড়ালে লুকায়। লোকগুলো এসে বিনয়ের সঙ্গে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি আমাদের উট। 3 দিন ধরে পালিয়েছিল, আজ আপনার কাছে একে পেলাম। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উটটি আমার কাছে তোমাদের বিরুদ্ধে অভিযোগ করেছে। সে বলেছে, তোমরা বহু বছর ধরে একে পালন করেছো, গ্রীষ্মকালে এর পিঠে চড়ে তোমরা শীতল অঞ্চলে গিয়েছো, শীতকালে গরম এলাকায় ভ্রমণ করেছো, আর এখন যখন এটি দুর্বল আর বৃদ্ধ হয়ে গেছে তখন তোমরা একে জবাই করার ফন্দি করছো। একটি ভালো সেবা দানের এটাই কি প্রতিদান? উটের মালিকেরা লজ্জিত ও অনুতপ্ত হয়ে মাথা নিচু করে বলল, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা বলছেন তা সম্পূর্ণ সত্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অত্যন্ত কোমল স্বরে বললেন, ঠিক আছে, তবে তোমরা প্রতিশ্রুতি দাও যে তোমরা একে বিক্রি করবে না বা জবাই করবে না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 দিরহামের বিনিময়ে উটটিকে কিনে নিলেন। কেনার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটির দিকে তাকিয়ে হাসি মুখে বললেন, হে উট, যাও, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য মুক্ত। উটটি আনন্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে মুখ নিয়ে এসে এক বিশেষ শব্দ করল, যেন কোনো দোয়া করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন। উটটি আবারও একই শব্দ করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন। তৃতীয়বারও একই শব্দ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন। কিন্তু যখন উটটি চতুর্থবার দোয়া করলো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে জল গড়িয়ে পড়ল এবং তিনি ভাবুক হয়ে নীরব রইলেন। সাহাবীরা ব্যাকুল হয়ে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উটটি কি দোয়া করেছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করলেন। প্রথম দোয়া, হে নবী, আল্লাহ আপনাকে ইসলাম ও কুরআনের পক্ষ থেকে সর্বোত্তম প্রতিদান দিন। আমি বললাম, আমিন। দ্বিতীয় দোয়া, কিয়ামতের দিন আপনি আপনার উম্মতের ভয় দূর করুন, যেমন আপনি আমার ভয় দূর করেছেন। আমি বললাম, আমিন। তৃতীয় দোয়া, আল্লাহ আপনার উম্মতের রক্তকে শত্রুদের হাত থেকে সুরক্ষিত রাখুন, যেমন আপনি আমার রক্তকে সুরক্ষিত রেখেছেন। আমি বললাম, আমিন। চতুর্থ দোয়া, আল্লাহ যেন আপনার উম্মতের মধ্যে কখনো যুদ্ধ বিগ্রহ সৃষ্টি না করেন। এই কথা শুনে আমার চোখে জল এসেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদনাপূর্ণ স্বরে বললেন, এই চতুর্থ দোয়াটি আমিও আল্লাহর কাছে করেছিলাম, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর বার্তা নিয়ে এলেন যে এই উম্মত নিজেদের মধ্যেই কলহে লিপ্ত হবে এবং এভাবেই তারা ক্ষতিগ্রস্ত হবে। যা আল্লাহর কলমে লেখা তা অবশ্যই ঘটবে।
সাহাবীদের হৃদয় ভারাক্রান্ত হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, আমি তোমাদের সেই সত্য জানালাম যা আল্লাহর হুকুমে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এই ফিতনা থেকে বাঁচতে চাও, কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো, একে অপরের প্রতি স্নেহ ভালোবাসা বজায় রাখো এবং অত্যাচার থেকে দূরে থেকো। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের দিকে তাকিয়ে বললেন, এই নিরীহ প্রাণীটি আজ তোমাদের শিখিয়ে গেল বিপদের সময় কোথাও আশ্রয় নিতে হয়। যে আমার আশ্রয় চেয়েছে আল্লাহ তাকে রক্ষা করেছেন। তোমরাও তোমাদের ঈমানকে আমার দ্বীনের আশ্রয়ে রাখো। সেই দিন থেকে সাহাবীরা এবং মদিনার মানুষজন পশু পাখির প্রতি আরো বেশি দয়ালু ও যত্নশীল হয়ে উঠলেন। প্রিয় দর্শক, আজকার গল্পটি এই পর্যন্ত। এরকম রুহানি গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।